নমস্কার, গুড মর্নিং। Soma Dutta Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি একটা ছোট্টই রান্না মাছের ডিমের টক করে আপনাদের দেখাবো। তো সেটা দেখে আপনাদের ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখবেন Soma Dutta Vlog বলে ইউটিউব চ্যানেলে আমার একটা পেজ আছে, তো সেটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমরা মাছের ডিমের টক বানাবো, তার জন্য কড়াই তেলটা দিয়ে গরম করছি। পাঁচ ফোড়ন দিলাম, ভাজার জন্য মাছের ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তেঁতুলের কাতটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম। ফুটে উঠেছে, এবার নাবিয়ে নেব।